বন্ধুরা, আজকে আমরা এসেছি দি ক্যাফেরিও উত্তরা ব্রাঞ্চ। এখানে যদিও আমরা বিয়ের অনুষ্ঠানে আসি নাই, এখানে একটা বিয়ের অনুষ্ঠানের সেট আপ আছে, এখানে আমরা বসে পড়ছি। হ্যাঁ, কিন্তু আমরা আসলে বিয়ের অতিথি না, কখন কোন দিক দিয়ে কেউ উঠাই দেয় এরও কোনো ঠিক নাই। চলেন আপনাদের একটু ক্যাফেরিওর ক্লাউডটা দেখাই। আজকে ক্যাফেরিওতে ফ্রাইডে হিসেবে অনেক ক্লাউড। হ্যাঁ, একটু ওই দিকটা দেখান, দেখেন ক্লাউডটা কেমন। ফ্রাইডেতে সবসময় ক্যাফেরিওর ক্লাউডটা এরকম অতিরিক্ত হয়। খাবার এটা আছে হচ্ছে স্টিম রাইস, বাটার ডাল, এটা চাইনিজ ভেজিটেবল। চাইনিজ ভেজিটেবলের পর আছে চিকেন কারাহি। হ্যাঁ, এটা একটা ইন্ডিয়ান রেসিপি মনে হচ্ছে। দেন সিচুয়ান ফিশ, আচারি, চিকেন কাবাব, নর্মাল একটা চিকেন কাবাব, চিকেন ফ্রাই, হ্যাঁ fry chicken fry, fried rice. এই স্যুপের এই পাশটা একটু দেখান। স্যুপগুলো অনেক ভালো লাগে। থাই স্যুপ, এটা থাই স্যুপ প্রায় শেষের দিকে, আমাদের নেওয়া অলরেডি শেষ। এই যে মিষ্টি এইদিকে। এই সাইদি ভাই নেন নেন, জর্দা, কিন্তু জর্দার মধ্যে মিষ্টি, জর্দার বউ। অনেক সুন্দর বলছেন ভাই আপনি, জর্দার বউ। সালাদ আইটেম, সালাদ আইটেমে আসলে সবকিছু শেষ প্রান্তে, যদিও প্রথম সবকিছু আমরাই খাই শেষ করছি, এরকম একটা অবস্থা। হ্যাঁ, এই ক্লাউডের মধ্যে খাবার নিতে পারাটাই অনেক ভাগ্যের ব্যাপার। যেমন গরুর গোশ যেটা, বিফ কালাভুনা, বিফ কালাভুনাই সব দেখেন বিফের সিরিয়ালটা, বিফ আসেই না। হ্যাঁ, বিফ রিফিলের আশাই সবাই দাঁড়ায় থাকছে এইভাবেই চামিচ ধরে। আমিও বেশ অনেকক্ষণ এখানে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে থাকার পর বিফটা নিতে পারছি। তো আমি আছি। ধন্যবাদ সকলকে। আমার ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাকে ফলো দিবেন, আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। ধন্যবাদ সকলকে।